আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি তানভীর আহম্মেদ সাগর, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি খামারে যে খামারের শেডের একটি খুঁটিও সিমেন্টের নেই, কাঠ নেই, কোনো কিচ্ছু নেই, চাকচিক্যর কোনো বিষয় এই জায়গায় দেখতে পাচ্ছি না। এই খামারটি খামারি ভাই কতদিন যাবত করেছে সকল বিষয়ে খামারি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব, আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন খামারি ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার পরিচয় দিয়ে আমাদের দর্শকদের আপনি খামারের বিষয়ে খুঁটিনাটি বিষয়ে জানাবেন।
আমার নাম মোহাম্মদ আতিকুল ইসলাম বদরুল, গ্রাম ধোপাইটাইল, পোস্ট অফিস ইটাইল বাজার, থানা জেলা সদর, জামালপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এই শেডটি দীর্ঘ 7 বছর যাবৎ চালিয়ে যাচ্ছি। এই শেডে কোনো কাঠ, কোনো সিমেন্টের খুঁটিমুটি নেই, শুধু বাঁশ দিয়েই।
আচ্ছা
বাইরে কোনো চাকচিক্য নয়, আমার ভিতরে চাকচিক্য হলো আসল চাকচিক্য, যাতে মুরগির পরিবেশ ভালো থাকে তার জন্য আমি কোনো বাইরে চাকচিক্য না করে ভিতরে পরিবেশ আমি সুন্দর রাখি।
আচ্ছা, 7 বছর হয়েছে এটার।
7 বছর।
আচ্ছা আচ্ছা।
7 বছরে এই যে আপনার যা কম্বল, তারপরে হ্যাঁ জিও সিট, আগে সোলার বেড়া দিছি, তারপরে পলিথিন দিছি, তারপরে জিও শিট দিছি।
কম্বল বলতে কি জিও শিট? আচ্ছা আচ্ছা, জিও শিট। হুম,
7 বছর যাবত এমনি চলছে, আল্লাহর রহম এমনি চলছে, কোনো ঝড় বৃষ্টি আল্লাহর রহম কোনো কিছু না।
এমনি। আচ্ছা আচ্ছা
মাঝে মাঝে খুঁটি দিয়ে একটা পরিবর্তন করি, এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা। আপনার এই সাইডের যে ইটগুলো, নেটগুলো প্রথমত আপনি দিয়েছেন হচ্ছে প্লাস্টিকের নেট,
হ্যাঁ প্লাস্টিক, তারপরে সুতা, সুতা নেট।
সুতার নেট দিয়েছেন। আচ্ছা, শেডটা দেখছি একদিকে হেলে হেলে গেছে, তো এটার কিভাবে আপনি ই করতেছেন?
হ্যাঁ, ওইটা বাহিরে দেখা যায় হেলা, কিন্তু ভিতরে বোঝা যায় না যে হেলছে।
আচ্ছা আচ্ছা। আর
হ্যাঁ, আমার বাহির যত কিছু হোক, আমার ভিতর সুন্দর থাকলে এটা আসল সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে শেডের আপনার যে শোলা ব্যবহার করছেন পাটখড়ি যেটা, এই জায়গায় কি এঁদুর কাটে না?
পাট করি না, একটাও না। এই যে 7 বছর ধরে দিয়েছে, কোন একটা কাটাকাটি কিছুই নেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমাদের দর্শকরা জানতে চায় যে জিও শিট ব্যবহার করলে বা কম্বল ব্যবহার করলে নিচে পলিথিন দেওয়ার পর এটা কি লিক করে কিনা, বৃষ্টি পর পানি পড়ে কিনা ভিতরে?
না, একটু না, একটাও না।
এই 7 বছরে কোনো ই হয় নাই?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনার মুরগিগুলো আপনি কিভাবে মূলত পালন করতেছেন?
আমি এটা কেজি কন্ট্যাক্ট।
KG contract.
হ্যাঁ, মনে করুন, হ্যাঁ ডিলারের মাধ্যমে পাল্টাছি।
আচ্ছা আচ্ছা, ডিলারের মাধ্যমে।
ওই বাচ্চা দেওয়া যায়, ওষুধপাতি খাবার সব উনি দেওয়া যায় এবং উনি বেচে দেয়।
আচ্ছা আচ্ছা।
আমরা ওইটা বস্তার একটা হিসাব আছে, 33 ওজন হলে 10 টাকা, 34 হলে 11 টাকা, 35 হলে 12 টাকা, এমনি 35 36 পর্যন্ত চলে।
আবার পিস হিসেবে অনেকে মুরগি পালন করে, ওই হাজারে আর কি।
না, আমি ওইটা আমি ওইটা না, আমি ওইটা ওই কেজিতে, কেজি কন্টাক্টে লাভ যত ওর হবে, আমার কেজিতে যত কেজি মুরগি দেবো আমার অত টাকা দেবে।
আচ্ছা আচ্ছা
এইটাই হলো।
আচ্ছা আচ্ছা। আর আপনার মুরগির বয়স কতদিন হলো?
আজকে 29 দিন।
যেহেতু শীতকাল, শীতকালে বোর্ডিং ব্যবস্থাটা আপনি কিভাবে করছেন?
এটা একটা বর্ডারে নিয়েছি আমি 500 করে, 1500 তুলছি তো 500 করে সেট করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সেট করে এই যে প্রথমে যে দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে এটা চতুর আকারে গোল করে রাউন্ড করি।
হ্যাঁ। হুম।
রাউন্ড করার পরে ওর মধ্যে যে চুচার ধানের ছিটা ওইটা এবং কাঠের ভুসি এটা মিশ্রণ করি।
ধানের চিটা। হ্যাঁ হ্যাঁ। হুম
মিশ্রণ করে ও যতটুকু পরিমাণে যে বাচ্চাটি আটবে 500 বাচ্চা, ওই পরিমাণে আর কি একটা এরিয়া করি।
হুম। আচ্ছা আচ্ছা।
এরিয়া করার পরে ওই বোর্ডারের মধ্যে 4টা করে 200 ওয়াটের বাল্ব দিই।
হুম হুম।
দেওয়ার পরে এটা 5-7 দিন পর্যন্ত হিট দিই। হিট দিলে যখন দেখি বাচ্চা একটু সবল হয়েছে তখন হিট দেওয়া বাদ দিই।
আচ্ছা। আপনি যেহেতু আমাদের তথ্য দিলেন যে 7 বছর যাবত আপনি খামারের সাথে আছেন বা এই শেডেই আছেন, এই শেডেই করতেছেন, তো 7 বছরে আমরা যদি আপনার কাছ থেকে জানতে চাই যে লাভ লসের হিসাবটা আপনি আমাদেরকে একটু বলবেন কিনা?
হ্যাঁ, এই সেটাই। এটা লাভ কোনো সময় লাভও আসে, কোনো সময় মাঝে মাঝে লস হয়ে যায়, কিন্তু লাভের সংখ্যাটাই বেশি, লসের সংখ্যাটা কম।
আচ্ছা আচ্ছা। আমরা যতটুক জানি যে 2 থেকে 3 বছর আগে যে সিস্টেমে মুরগি পালন করা হতো ওই সময় একটু লসের একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, ব্যাপার ছিল
এখন মানে খামারিরা লসের ব্যাপারটা একটু কম, মানে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন আমাদের।
কম। ওই যে আগে তো মনে হয় নিজে ডাইরেক্ট কন্টাক্টে ফেলতো, মনে হয় বাচ্চা কিনে আনতো, বাকিতে আনতো, খাদ্য বাকি, ওষুধ বাকি, সবকিছু চড়া দামে থাকতো।
আচ্ছা আচ্ছা। জি জি।
এখন ওই যে আপনার যে ওই বাচ্চা ওই কন্ট্রাক্টারে ডিলারে দিবে, খাদ্য ডিলারে দিবে, ওষুধের ডিলারে দিবে।
হ্যাঁ।
আমরা একটা চুক্তিতে গেছি, যে চুক্তিতে গেলে যে খামারিরা বাঁচবে, যে খামারিদের কোনো লস হবে না।
আচ্ছা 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 আচ্ছা
আপাতত তখন দেখা যাচ্ছে আমাদের প্রতি মাসে 25-30 হাজার টাকা থাকে, আমার হয় এভারেজে থাকে না, আগে ছিল না।
আচ্ছা আচ্ছা। এভারেজে থাকে। তো আগে কি এটা কি আগের হিসাব, মানে আগের হিসাব আগে যেমন।
যখন লস খাইতে গেছে খামারির মানে খামার বাদ দিল, হ্যাঁ, তখন কিন্তু ডিলারে এই পদ্ধতিটা বাইর করলো যে আমিও বাঁচি, খামার ওলারও বাঁচুক।
হুম হুম। আচ্ছা, এটা আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক জায়গায় এখনো পৌঁছে নাই, এই সিস্টেমটা পৌঁছে নাই।
হুম হুম
তো আপনার ডিলারে মূলত কয়টা সিস্টেমে মুরগি দিয়ে থাকে এই অঞ্চলে?
উনি ডাইরেক্ট সিস্টেমে দেয়, কেজি কন্ট্রাক্টে দেয় এবং হাজার চুক্তিতে দেয়। আমি প্রথম 2 বছর হাজার ওর সাথে কন্ট্রাক্ট ছিল, 2 বছর হাজার করা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। হাজারের সিস্টেমটা কেমন?
আমি 1000-এ 16,000 টাকা দিত।
আচ্ছা।
আমি 2 বছর এটা করছি, 1000-এ 16,000 টাকা, মনে হয় যে 1500 মুরগি তুললে আমার 24,000 টাকা দিত।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এতে কোরা বসে আত্মাতে যাওয়ার পর আমার 20 মতো থাকতো আর কি, 20,000 টাকার মতো থাকতো 1500 মুরগি।
আচ্ছা। তো এর ভিতরে যে কন্টাকে আসার পরে আপনার কি কোনো চালান লস হয়নি?
হুম হুম না, কোনো চ্যালেঞ্জ লস আসে না।
লস হয় নাই। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো মুরগিগুলো এমনিতে যে ঠান্ডা বা শীত, যে মানে শীতের সময় আপনার মানে যেহেতু শেডটা আপনার একটু পুরাতন, অনেক পুরাতন বা দেখতে অন্যরকম মনে হচ্ছে, লিক টিক আছে মনে হচ্ছে।
হুম বিশ্রীর মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, না দেখা যাক, কিন্তু ভিতরে তো ঠিক আছে।
হ্যাঁ, ভিতরে ঠিক।
তো এই যে ফাঁকা ফোকা যা আছে, তো এই এর জন্য কি আপনার বাতাস আসছে বা মুরগির ঠান্ডা কোনো?
না, এটা তো এখন এইখান তো এখন খুলে দিছি, ওই উপরে যে খুলে দিছি, ওই পাশ দিয়ে খোলা রাখছি যে একটু গরম হাওয়াটাও আছে, এবং এই সাইড পশ্চিম সাইড বাতাস, এই সাইড বাতাস না, তার জন্য পূর্ব দিকে খুলে রাখছি যে এই গ্যাসটা যে না আসে, তার জন্য এখন খুলে রাখছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
রাত্রে তো সম্পূর্ণ মারা থাকে।
আচ্ছা আচ্ছা। আপনার যে যে নিপুল ব্যবস্থাটা যে পানির জন্য করছেন, তো এই নিপুল ব্যবস্থাটা কি আপনি বোর্ডিং এর সময় থেকে জিরো থেকে চলে নাকি?
হুম হুম না, এটা আমি 10-12 দিন থেকে শুরু করি। প্রথম ওই ছোট পরে খাবার দিই, পানি খাবার দিই, তখন তো এটা লাগত পাবো না, তো এটা তো মাটিতে ঠিকই যাবে না, তার জন্য 10-12 দিন হইলে পরে আমি এই লিপনের সিস্টেম করছি যাতে মুরগিটা একটু কম পচায়।
আচ্ছা আচ্ছা, পরে পরে পানি দেন। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে মাঝে মাঝে পানি দিয়ে দিই যখন মনে করি যে প্রয়োজন আছে পানি, যে অন্য পানি হারা গেল বা পরের পানিটা খাই বেশি, লিপন জন্য পরের পানিটা খাই বেশি, মুরগি আইসা তো উঠে উঠে খাবার খায়।
হ্যাঁ। আলসা আছে। তো লিটার গুলো কিভাবে পরিষ্কার করে?
এই যে লিটার, এই যে লিটার দেন পরিষ্কার, এই যে লিটার, এই যে কোনো ময়লা নাই। আমি প্রতিদিনই ওই গোসলে রাখ দিয়া একটু করে চাইলে দিই আর কি।
হ্যাঁ। আচ্ছা, আপনি যখন খামারটি করছেন কত বছর আগে যেন করছিলেন? 7 বছর।
7 বছর আগে।
আচ্ছা, 7 বছর আগে যখন আপনি খামারটি করলেন, তো জিও শিটটা আপনার সন্ধান মানে পাইলেন কিভাবে?
এটা যে দেখছি মানুষে ইয়ের ঘরে, যে গোয়াল ঘরে দেয়, রান্না করে দেয়, এই দিয়া ওই জিও শিট দিয়া নিচে পলিথিন দিয়া দেখে যে পানি পড়ে না, তাহলে বললাম যে এটা অল্প খরচে এটা করা সম্ভব।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
পরে এই সেটটা পরে আমি ওই যে ফুলপুর থেকে মুক্তার বাজারে নিয়ে সঙ্গে নিয়ে যাই, পরে এই জিও শিটটা ফুলপুর থেকে আনছি।
আচ্ছা। এখনো অনেক জায়গা আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের কাছে ফোন দেয় যে এটা সম্পর্কে জানেই না, জিও শিট সম্পর্কে বা কম্বল, আমরা আমাদের অঞ্চলে কম্বল বলি, তো অনেকে এই সম্পর্কে ধারণাই নেই, জানে না, অনেকে জানছে আর জানতে চায় আর কি।
তো
এটার স্থায়িত্ব এটা কতদিন, আপনি 7 বছর যেহেতু লাগাইছে, আপনার অনুমান আরো কিরকম টিকতে পারে বা সবকিছু মিলায় আপনি আমাদের একটু এটার এই জিও শিট সম্পর্কে জানান আর।
এই জিও শিটটা দিছে যে 10 বছরের গ্যারান্টি, 7 বছর অলরেডি চলে, 8 বছর পড়ছে।
হুম হুম হুম।
আশা করি যে আরো 2-4 বছর চলবো।
আচ্ছা, তো এখন অবস্থা তো মোটামুটি ভালোই দেখতেছি।
এই যে জিও শিটটা দেখেন, এই যে শিটটা যে আমরা লাগাইছি ওখানে মনে হয় আরো মোটা হয়েছে। এই পলিথিনের মধ্যে পলিথিন রয়েছে, জিও শিটের মধ্যে জিও শিট রয়েছে আমার।
আচ্ছা, পলিথিন তো নতুন মনে পাল্টাইছেন নাকি?
না, ওই একবারই জ্বালা পাল্টাইছে, দিছে ওইটাই ওইটাই।
ওইটাই। তাহলে যারা অল্প পরিসরে খামার করতে চাচ্ছে, ধরেন 1000 মুরগি বা 500 মুরগি বা 2000 5000 বড় বড়, সেটাও কি এটা ব্যবহার করতে পারবে আর কি?
আমি তো 1-1.5 হাজারে করতেছি, তা আমার কোনো অসুবিধা নাই।
হুম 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 হুম।
যে আশা করি বড় বড় সেটা করলে কোনো অসুবিধা হবে না, আমি মনে করি আর কি।
বড় বড় শেডে কি এটা করা যাবে তো না? অসুবিধা হবে না। হ্যাঁ, আচ্ছা। তো আপনার এই খামারের যে খুঁটি বা বিভিন্ন কিছু সকল কিছু বাঁশ, তো আপনার এটা 7 বছর কি সবগুলোই টিকছে নাকি নষ্ট হয়েছে?
না না, এটা যে মাঝে মাঝে যেটা ইয়ে হয় গুড়টা খায় যা, ওইটা 2-1 বছর পর পর ওটা আমি আবার চেঞ্জ করে নিজে বাজে লাগাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে তো আপনার এই খামারটা করতে তখন 7 বছর আগে আপনার কেমন খরচ হয়েছিল?
60-62 হাজার টাকার মতো।
60-62, বর্তমানে লক্ষ টাকার মতো লাগতে পারে আর কি।
হ্যাঁ লাগবে।
1500 স্কোয়ার ফিট। হ্যাঁ, আপনার গুরুত্বপূর্ণ সময় আমরা নষ্ট করলাম। আপনি ভালো থাকবেন, আমাদের দর্শকদের জন্য দোয়া করবেন।
না,
তো ভালো থাকবেন ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন।
আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আতিকুল ইসলাম বদরুল ভাইয়ের কাছ থেকে তার গুরুত্বপূর্ণ সময় নিয়ে আমরা বিভিন্ন বিষয় আপনাদেরকে জানাতে চেষ্টা করলাম। এর ভিতরে আপনাদের কিছু যদি উপকারে আসে সেগুলো নিবেন, যদি কোনো কিছু সংযোজন করার হয় সেক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাইয়ের এটা ভুল হয়েছে, এটা ঠিক করা লাগতে পারে। তো সকলেই ভালো থাকবেন। যারা এখনো কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তানভীর আহম্মেদ সাগর আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।